Vlog video বানানোটা মনে হয় বন্ধই করে দিতে হবে, মানুষের কথা আর ভালো লাগে না। মানে আমি নিজে ব্লগ বানাই, আমি নিজে কন্টেন্ট তৈরি করি, আমি সারাদিন যা করি না করি সেটা শেয়ার করি তোমাদের সঙ্গে, আর আমার লাইফে যে জিনিসগুলো ঘটে যায় সেইগুলোই আমি তোমাদের সঙ্গে বলি, আর যাই হোক আমি যেটার সঙ্গে ইনভলভ থাকি সেটাও বলি। তো মানুষের এত সমস্যা, সত্যি আমার খুবই কষ্ট হয় যে আমার সব কিছু নিয়ে তাদের এত প্রবলেম, আমাকে আলাদা করে জিজ্ঞাসা করে। মানে আমি ভাবি যে এটা কেন বলে, কারণ আজকালকার দিনে মনে হয় না নিজের খেয়ে মানুষ পরকে জ্ঞান দিয়ে বেড়ায়। যারা কন্ট্রোভার্সি করে, যারা আর কি পিয়ন পিছি করে, তারা ছাড়া আর কেউই করে না। যাই হোক, এই জিনিসগুলো আমার খুবই খারাপ লাগে। তো আমি এর না বেশি একটা পাত্তা দিতে চাই না, কিন্তু মাঝে মধ্যে না মানুষের বেশি বলাটাকেও কোনোদিনও সেইভাবে মেনে নিতে হয় না, মাঝে মধ্যে বলেও দিতে হয়, নাহলে মানুষ পেয়ে বসে, তাই না? তো আমি আজকে অনেকগুলো কথা বলে ফেললাম যেটা আমার লাইফে মোটামুটি ঘটেই চলেছে, যেগুলো আমার একদমই পছন্দ হয় না। আমি কাউকে কোনো কিছু নিয়ে কোনোদিনও শোনাইও না, আর আমাকে কেউ শোনাক এই ব্যাপার নিয়ে সেটা আমিও চাই না। তাই জন্য আমি দেখো আজকের ভিডিওর প্রথমেই এই কথাগুলো বলতে বাধ্য হলাম। আর যাই হোক, বাবার বাড়ি যাওয়ার আগে আমি কিছু সবজি কিনে রেখেছিলাম। সবজিগুলো কিনেছিলাম খুব কম দামে, কিন্তু ওই যে সস্তায় কিনে রেখেছি ঘরে, কিন্তু সেগুলো আমি বাবার বাড়িতে গিয়েছি আর এই মূলো, ফুলকপি, ওলকপি এই জিনিসগুলো না একদিন থেকে দুদিনের বেশি হলে না জিনিসগুলো কেমন যেন একটা খসখসে ভাব চলে আসে। এগুলো টাটকা যেমন খেতে ভালো লাগে, দুদিন তিন দিন থাকলে পারে সেই জিনিসগুলো একদমই খেতে ভালো লাগে না। তো আজকে বাজার থেকে একটুখানি ফুলকপি, পেঁয়াজের কালি, তারপরে একটা তিতে শাক কিনে নিয়েছি, যেটাকে বলে হচ্ছে ডিমি শাক। আমি তো ডিমি শাকই বলি, তোমরা কি বলো সেটাও কমেন্ট করে জানিও। তো সেই শাকগুলো এনেছি, আর আমি ভাবলাম সব রকম সবজি দিয়ে একটা মাছের মাথা দিয়ে ঘ্যাট করব। তো শীতকালের দিন মানে সমস্ত সবজি দিয়ে রান্নাটা বেশ ভালোই লাগে, তাই না? তাই জন্যই আমি ভাবলাম। কিন্তু আমরা হচ্ছে দুজন মানুষ, সেই দুজন মানুষের ভিতর একজন মানুষও কিন্তু সেইভাবে সবজিপাতি একদমই পছন্দ করি না, কেন জানি না, ভালো লাগে না। মায়ের হাতের আবার এই জিনিসগুলো খেতে খুব ভালো লাগে। তো আমার এই শাকটা এত পছন্দের, যদিও এই শাকটা খুবই তেতো, তবুও বাজারে দেখে আজকে নিয়ে এসেছি ছোট্ট একটা আটি। এই আটিটার দাম নিয়েছে বারো টাকা। তাও যাই হোক, এই শাকটার অনেকই দাম থাকে, সেই হিসাবে অনেকটাই কম নিয়েছে, যদিও ছোট খুব কচি। তো চলো আজকে রান্নাবান্নাটা শেয়ার করব। আর আজকে আমি তোমাদের সঙ্গে প্রথমেই কেন এই কথাগুলো বললাম, কারণ আমি যাই করি না কেন মানুষের তাতে প্রবলেম বুঝতে পারি, কিন্তু সবাই তো আর সবার ভালো জিনিস দেখতে চায় না। দেখবে তুমি যদি নিজে থেকে যাই করো না কেন, একটু ভালো থাকার চেষ্টা করো না কেন, মানুষ কিন্তু খুঁত ধরার জন্য থেকেই থাকে। আর আমার নিজের লোক বলতে আমার হাজবেন্ড, আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি ছাড়া আমাকে যদি বেশি কেউ একটা জ্ঞান দেয় তখন কিন্তু আমার একদমই পছন্দ হয় না। কারণ আমি যাদের সঙ্গে থাকি তারা আমাকে বলতে সাহস পায় না, তারা আমাকে বলে না, কিন্তু অন্য মানুষ আমার এই জিনিসগুলো দেখে বেশি জালিস ফিল করে আর আমাকে এসে এসে বলে। এই জিনিসটা সত্যি আমি পছন্দ করি না। কারণ আমি যাদের সঙ্গে থাকি, যে আমার হাজব্যান্ড, সে আমাকে কিছু একটা বললে আমি মানবো, কিন্তু অন্য কেউ সেটা বলুক আমি কোনোদিনও সেটা চাই না। তাই আজকে আমি এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, কারণ এই কথাগুলো যদি আজকে আমি না বলি তাহলে প্রতিদিন তারা জিজ্ঞাসা করবে। তাই আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে সবটাই তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি, তাতে কারো ভালো লাগুক চাই না লাগুক। আর আমি যেহেতু ডেলি লাইফ ব্লগ স্টাইল মানে তোমাদের সঙ্গে শেয়ার করি, তো আমার জীবনে যা ঘটে থাকে, যা আমি জানি বুঝি দেখি সেটাই আমি তোমাদের সঙ্গে বলি। এই নিয়ে আমার মনে হয় না কারো কিছু বলার অধিকার আছে। আর আমি এমন কোনো খারাপ কিছুও করছি না যার জন্য মানুষ আমাকে সেই নিয়ে কথা শোনাবে, তাদের আমি কৈফিয়ত কৈফিয়ত দেবো, এটা আমি একদমই মানে পছন্দ করি না। যাই হোক, আজকে ভিডিওর শুরুতেই আমার মনটা সত্যিই ভালো ছিল না, তবু চলো তোমাদের সঙ্গে আমি সারাদিনটা শেয়ার করব, কি দেখি করি না করি দেখতে থাকো। তো বাজার থেকে মাছ এনেছি, শুধুমাত্র ওই শাকটা দিয়ে রান্না করব বলে চারটে না তিনটে মতো তেলাপোয়া এনেছি। আর এই দেখান এখানে দেখো এই বিড়ালটা আমার পাশে বসেই আছে, ওকে কখন দেবো সেই অপেক্ষায়। তো এই যে মাছের মাছগুলো আজকে বলছিলাম যে কেটে দিতে, কিন্তু আজকে আর মাছগুলো কেটে দিল না। যাই হোক, বাড়ি এসেই কাটলাম। তো চলো রান্না বান্না শুরু করি। আজকে রান্না করব আর ভাবলাম তোমাদের সঙ্গে কিছু গল্প করব। গল্প করে করি তো নাই, আর তোমরাও প্লিজ একটু কমেন্ট করো, তাহলে গল্পের উত্তরটা দিতে বেশি ভালো হবে। মানে তোমাদের জিজ্ঞাসা করাটা কর্তব্যের ভিতর পড়ে আমি যা মনে করি। তো এই যে দেখো তেলাপোয়া মাছগুলো এখন ভেজে নেব। আর এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, আঁচের উনুনে সত্যি রান্না করতে খুবই ভালো লাগে, আর এই জন্য উনুনেই কদিন থেকে রান্না করছি, গ্যাসে আর করছি না, কারণ শীতকালের দিন একটু জ্বালানিগুলো একটু শুকনো শুকনো ভাব হয়, তো ওই জন্যই রান্না করছি। আর সকালবেলা ওই ঘর থেকে মানে চাটা খাওয়া হয়ে গেছে, মেয়েটাকে পড়াতে এসছে, আর আমি ওই ফাঁকে এই ঘরে সবটা এনে টেনে গুছিয়ে টুছিয়ে নিয়ে বসে পড়লাম। তো তোমরা তো প্রথম থেকেই দেখলে আজকে তোমাদের সঙ্গে গল্পে গল্পে আমার প্রথম টাইমটা কেটে গেল। আর এই যে দেখো মাছের মাথা দিয়ে প্রথমে এই যে আমি আর কি সব সবজি ভালো করে ফোড়নে দিয়েছি জিরে, আদা, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন মানে জিরের গুঁড়ি। তারপরে সব সবজি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে দিলাম মাছের মাথা। এইভাবে ঘ্যাটটা তৈরি করেছি। আর পেঁয়াজের কালি আলু ভেজেছি। আর এদিকে করব শাকের তরকারি। তো তিন রকমের রান্না হবে। তো দেখো প্রথমে জল দিয়েছি, তার ভিতর হলুদ নুন দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে এখন ঝোলটাকে ফুটাবো। যেহেতু এটা তিতো শাক, তিতো শাক কিন্তু বেশিক্ষণ জাল দিলে অতিরিক্ত তিতো হয়ে যায়, তাই আমি এই ঝোলটাকে এমনভাবে ফোটাবো যাতে শাকটা দিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে পারি। আর আমি যদিও শাকের তরকারিটাই এক ফোড়নে রান্না করছি না, এইভাবেও এক ফোড়নে রান্না করা যায়, কিন্তু আমার মনে হলো যে এই শাকটাই একটু কেমন যেন বুনো বুনো গন্ধ বলে, তাই জন্য ভাবলাম যে আমি দুই ফোড়নেই রান্না করি। যদিও অনেকে দু ফোড়নে রান্নাটা বলে যে দু ফোড়নেও রান্না করে খাওয়া যায়, আমি বলি হ্যাঁ খাওয়াই যায়। মানে রান্না জিনিসটা এক একজনের মনের ব্যাপার, যে যেভাবে রান্না করতে পছন্দ করে। তো আমার মাকে সারা জীবন দেখে এসেছি যে শাকের তরকারি বলো আর যে তরকারি বলো দুই সম্বরাই রান্না করে, তো আমি ওটাই ফলো করি। আর দেখবে এক একটা মেয়ে তার মার জিনিসগুলোই ফলো করে, বাবার বাড়িতে যেভাবে খায় শ্বশুর বাড়িতে এসে ঠিক সেই রান্নাগুলোই তৈরি করে, কারণ সে তো আর কিছু শিখে আসেনি না, মা যা করতো তাই শ্বশুর বাড়ি এসে তো সেই অটোমেটিক প্রথম থেকেই রান্না বান্না শুরু করতে হয়, তাই জন্য। আর যাদের কপাল খুব ভালো থাকে তাদের তো অনেক বছর রান্না করতে লাগে না, যদিও এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর এই যে দেখো আমি রান্না বান্না করছি, এখানে রান্না করছি হচ্ছে শাকের তরকারি, সঙ্গে সব কিছুই আমার রান্না হয়ে গেল। তো এই জায়গাটা এখন কুড়াবো, ভাত আমি উনুনে বসিয়ে দিয়েছি। চলো তোমাদের একবার করে দেখিয়ে দিই কি কি রান্না হলো। এখানে হয়েছে পেঁয়াজের কালি আলু ভাজা, আগের দিনের একটুখানি টক শাক ছিল, আর এই যে ঘ্যাটটা, আর এখানে হচ্ছে সবুজ সবুজ শাকের তরকারি।
তাড়াতাড়ি আসো মা, এই কটা করেছো আর অল্প কটা আছে, এই কটা করো, তারপরে আর একটুখানি লেখো, তারপর হয়ে যাক। আসো বাবা আসো, পিঠে খাবা? এই যে ঠাম্মি পিঠে দিয়ে গেল, তাড়াতাড়ি আসো মা, তাড়াতাড়ি খাও মা, আসো আসো তাড়াতাড়ি, তুমি লক্ষ্মী মেয়ে না। আজকে প্রচন্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডার জন্য আমার এই কপাল টপাল সব কিছু টাটিয়ে যাচ্ছে দেখো। আর এই যে আমার হাজবেন্ডের একটা সোয়েটার পরেছি, কারণ এই সোয়েটারটা না ও ভীষণ টাইট হয়ে যায়, টাইট আমার টাইট হয়, তো ও বললো কি তুমি এটা নিয়ে নাও, তো আমি এটা পরলাম, পরে বেশ বেশি একটা শীত মানায় না, কিন্তু এটা পরে কাজও করা যায় না, কারণ এটা এদিকে টানা যায় না। তো মেয়েটাকে পড়াতে বসছি, সিঞ্জিনীর ঠাম্মি দু খোলা মতো পিঠে দিয়ে গেল, এখন আমাকে এক খোলা দিল। এই যে বসে বসে খাচ্ছি আর মেয়েকে পড়াচ্ছি, আর তার ভিতর এখন ওই বিছানা ঠিক করব আমি, জামা কাপড় এই চেয়ারের ভিতর ভর্তি ছিল ওখানে, তো সব জামা কাপড়গুলো গুছিয়ে আলমারি শোকেসে রাখলাম। আর এইটার ভিতর রেখেছি মেয়ের মানে শীতের পরা জিনিস, বারবার ওই নিচে ঢোকো আর আনতে হয়, তো এখন তো এই জামা আর প্যান্ট পরেই থাকছে, তাই জন্য আমি বেছে বেছে এখানে সব রেখে দিলাম যাতে হাতের কাছে পাই। আর এখানে দুটো গামছা, স্নান করার পরে একটু মাথা ধোয়া হয়েছিল, তো সে মাথা ধোয়ার পরে আর কি এইটা আর কি এখানে মেলে দিয়েছিলাম। তুই একে বস। তো এর ভিতর আছে কি বলছি, আছে হচ্ছে লঙ্কা, পেঁয়াজ আর ধনে পাতা দেয়নি, কিন্তু আদা দিয়েছে। খারাপ লাগছে না, আদা কুচি একটা গন্ধ বেরোচ্ছে। তো চলো মেয়েটাকে পড়াই।
তো এই যে চলো এখন আমরা পিঠে বানানো দেখতে যাই। আমার শাশুড়ি মা তো কতগুলো পিঠে দিয়েছে, আমি ওই বাড়িতে রুটি বানাতে গিয়ে তালা টালা মারতে গিয়ে দেখি আমার উনুনটা নিয়ে ওই দিদিরা বাইরে উনুনে পিঠে তৈরি করছে। এই যে ছোট্ট ছোট্ট পুচকে পুচকে পিঠে, এটা হচ্ছে ছোট্ট একটা উনুন, বাতাসার মতো যে পিঠেগুলো হয়, মানে উনুন বলছি, আ মানে কি বলে এটাকে, ছাঁচ। তো ওই ছাঁচটাই তৈরি হচ্ছে। আর এদিকে ওনার এই উনুনটাই হচ্ছে না বলে এটা বড় ছাঁচ, তো এই জন্য উনুনটা খুঁচে নিয়েছে। আর এই দুটো ছাঁচই কিন্তু আমার, এই ছোট ছাঁচটা যদিও পপির, আর আরেকটা ছাঁচ আছে যেটা হচ্ছে আমার ছাঁচ। তো আমি পিঠে বানাবো বানাবো করে কবে বানাই দেখি, মানে টাইম হয় দেখি আমার কবে। আমি আবার নিজে সুযোগ সুবিধা বুঝে কাজ করি, মানে এক একটা দিন আমি বেছে নিই যে এই দিনটা আমি এইটা করব, এই দিনটা আমি ওইটা করব। হুটহাট করে আমার প্ল্যানিং হয়ে যায় না। যদিও আমার শাশুড়ি মা আজকে পিঠে বানিয়ে দিয়েছিল, তাই জন্য আর খাওয়ার কোনো মানে ইচ্ছা নেই। আর এই দিদিটার কাছে এসে বসলাম, পিঠে সেদেই যাচ্ছে। ঘরে বসে মেয়েটাকে পড়াতে পড়াতে অনেকগুলো পিঠে খেয়েছি। আজকে আর রাত্রেবেলা রান্না করব না, তো ভেবেছিলাম প্রথমে রান্না করব, রুটি বানাবো, কিন্তু পরে আমার প্ল্যান চেঞ্জ হয়েছে। সিঞ্জিনীর বাবাও পিঠে খেয়েছে, আমিও খেয়েছি, সিঞ্জিনীও খেয়েছে, মানে এতগুলো করে খেয়েছি আমাদের আর রাত্রেবেলা রান্না বান্না করা লাগবে না। তাই জন্য আমি ঘরটাকে তালা মারতে এসেছিলাম, তো এসে দেখি এগুলো করছে। যাই হোক, আর এই যে দেখো এই ছাঁচটা হচ্ছে আমার ছাঁচ, নতুন, এই দিদি প্রথম উদ্বোধন করলো। আমি ভেবেছিলাম আমার উনুনে করব, কিন্তু ওনাকে বললাম যে তোমার পিঠে যখন হচ্ছে না এই উনুনটা এই ছাঁচটা দিয়ে দেখো, তো অমনি না ছাঁচটা পুরো ফেটে গেছে, হালকা করে এক জায়গায় দিয়ে চিট ধরে গেছে। তো চিট ধরে গেলে আর কি করা যাবে। তা এখানে উনি পিঠেগুলো বানাচ্ছে। প্রথম খোলাটা সত্যি একটু খারাপ হয়েছিল, তারপরেরটা ভালোই হয়েছে। তো চলো এখন বাড়িতে যাব, অনেক রাত হয়ে গেছে। রাত্রেবেলা এখানে বসে বসে পিঠে বানাচ্ছে।
আর এই খোলার পিঠেটা ভালোই হয়েছে, আস্তে আস্তে হবে। প্রথম দিকে তো এই যে নতুন সাজ, ওই জন্য একটু সমস্যা হচ্ছে, কিন্তু পিঠেগুলো ভালো হয়েছে। আর আমি যদিও এইসব জিনিস ভালো কিনতে বুঝি না, ছাঁচটা একটু ব্যাকা কেনা হয়ে গেছে। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে এই দেখো ঘরে চলে এসেছি। এখন সব কিছু আমি আর কি ঠিক করব। অনেকগুলো জামা কাপড় আমি গুছিয়ে রেখে গেছি, মেয়েটাকে পড়াচ্ছিলাম জন্য, তাই আর কি আমি বিছানাটাও ঠিক করতে পারিনি। তো এখন বিছানার চাদর চেঞ্জ করব। আগের দিন বাজে বাজে এত বাজে স্বপ্ন দেখেছি, যার জন্য বিছানার চাদর উলট পালট করে দেখে নিচ্ছি। প্রথমবার পাতলাম, মনে হলো কি উল্টো হয়ে গেছে, তারপরে দেখো আবারও ঠিক করে বিছানার চাদরটা পেতে নিচ্ছি। তো একটু বিছানার চাদর চেঞ্জ করে ঘুমোলে না সত্যি একটু ফ্রেশ ঘুম হয়, আর না হলে কেমন যেন লাগে। আর যদিও শীতকালের দিন এই ছোট্ট ঘরে বেশি একটা টাইম থাকা হয় না, কারণ এই এত টাইম ঠান্ডার ভেতর ঘরে থাকতে ইচ্ছা করে না। যখন রোদ বাইরে থাকে বাইরেই থাকি, আর সারাদিনের কাজ বলতে তো আমার ওই বাড়িতে। আর এখন শীতকাল একটু ল্যাদখোর ব্যাপার আছে, ওই জন্য ঘরে এসে মাঝে মধ্যে কম্বল মুড়ি দিয়ে একটু শুয়ে পড়ি, এই যা সারাদিনের। তো এই যে দেখো সব কিছুতেই কাবারগুলো পরিয়ে নিচ্ছি। এই কাবার পরানোটা না আমার ভীষণ একটা ঝামেলার মনে হয়, তো এটা করলে এক সপ্তাহ পরে আর কি চেঞ্জ করে ফেলি। বিছানার চাদরটা যদি একটু তাড়াতাড়ি চেঞ্জ করি, কিন্তু এই বালিশের কাবার টাবার একটু পরেই চেঞ্জ করি, কারণ আমাদের মাথা মানে নোংরা থাকে না। আমি দুদিন একদিন পর পর শ্যাম্পু করি, এই সপ্তাহে শ্যাম্পু করি না, তাই জন্য বিছানার বালিশের কাবার টাবার বেশি একটা নোংরা হয় না। তো যাই হোক, ওটা কোনো কথা না যে চেঞ্জ করে, মানে চুলের সমস্যা থাকলে অনেকের করতে হয়। আর এই যে দেখো সব কিছু কমপ্লিট। তো আজকের মতো ব্লগটা এ পর্যন্ত রাখছি।